এই বুলেটিনে আমরা নজর রাখবো রেড রোডের দিকেই, কারণ রেড রোডে ধর্নায় মুখ্যমন্ত্রী, কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে তার ধর্না। একশো দিনের কাজ, পাশাপাশি আবাস যোজনায় টাকা এখনো কেন্দ্রের থেকে বকেয়া রয়েছে রাজ্যের, আর সেই বকেয়া টাকা আদায়ের দাবিতেই ধর্নায় বসছেন মুখ্যমন্ত্রী। ধর্নায় মুখ্যমন্ত্রী, ধর্না মঞ্চে ঠাঁই হলো না কিন্তু চাকরি প্রার্থীদের, কারণ সেখানে চাকরি প্রার্থীদের উঠে যেতে বলা হয়েছে। পুলিশের নিষেধ উপেক্ষা করে ধর্না গ্রুপ ডি চাকরি প্রার্থীদের, আর সে কারণেই চাকরি প্রার্থীদের আটক করলো পুলিশ। একদিকে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে ধর্নায় মুখ্যমন্ত্রী, এদিকে ক্যাগের রিপোর্টে কি রয়েছে? ক্যাগের রিপোর্টে রয়েছে বিপুল আর্থিক দুর্নীতির তথ্য, লক্ষ কোটি টাকা আর্থিক দুর্নীতি। তৃণমূল সরকারের বিরুদ্ধে দু লক্ষ কোটি টাকার আর্থিক দুর্নীতির অভিযোগ। ক্যাগের রিপোর্ট যখন এই কথা বলছে, ক্যাগের রিপোর্টে যখন তৃণমূল সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, তারপরেও ধর্নায় বসছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে হকের চাকরির জন্য ধর্নায় বসতে পারবেন না চাকরি প্রার্থীরা। কেন পারবেন না? যদি বকেয়া টাকা আদায়ের দাবিতে মুখ্যমন্ত্রী ধর্নায় বসতে পারেন, কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে মুখ্যমন্ত্রী ধর্নায় বসতে পারেন, তাহলে কেন ধর্নায় বসতে পারবেন না চাকরি প্রার্থীরা? তারা তো কষ্ট করে পড়াশোনা করেছে, কষ্ট করে পরীক্ষা দিয়েছে, নাম রয়েছে তাদের, তাদের হকের চাকরি, তারপরেও সেই হকের চাকরি পাওয়ার জন্য তাদের দিনের পর দিন লড়াই করতে হচ্ছে। কেন এই লড়াই তাদের করতে হবে? লড়াই তো তারা করছে, চাকরি তো তারা এখনো পায়নি, তারা ভুরি ভুরি প্রতিশ্রুতি পেয়েছিল, কিন্তু সেই লড়াই থামিয়ে দেওয়ার চেষ্টা কেন? কেন ধর্ণা মঞ্চে চাকরি প্রার্থীরা থাকতে পারবেন না? কেন সেখানে ধর্ণা দিতে পারবেন না চাকরি প্রার্থীরা? কেন পুলিশ তাদেরকে উঠিয়ে দেবে? আর তারা যখন ধর্নায় বসছে অবজ্ঞা করে পুলিশের কথা, তখন তাদের প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। হবু শিক্ষকরা আবারও একবার প্রিজন ভ্যানে উঠলো, সেই ছবিটা এই রাজ্যের জন্য লজ্জার। এক একটা ছবি আপনাদের দেখাচ্ছি ইতিমধ্যে সিএন এর পর্দায়। একদিকে গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করছি আসলে ক্যাগের রিপোর্টে দুর্নীতির কি তথ্য রয়েছে, অন্যদিকে যে কথা বলছিলাম চাকরি প্রার্থীদের আটক করা হয়েছে সেই ছবিটা, আর তারই পাশাপাশি ইতিমধ্যেই রেড রোডে মুখ্যমন্ত্রী পৌঁছে গিয়েছেন, ধর্নায় বসবেন তিনি আজ থেকে, সেই ছবিটাও আপনাদের দেখাচ্ছি। একটু নজর রাখার চেষ্টা করব আমরা, গ্রাফিক্যাল প্রেজেন্টেশনটাও আপনাদের দেখাচ্ছি। ক্যাগের রিপোর্টে যে দুর্নীতির তথ্য রয়েছে সেই দুর্নীতির তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করছি গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে। অ্যাকাউন্টে আমানতের মতো দুর্নীতির খোঁজ CAG রিপোর্টে। CAG রিপোর্টে আর কি কি রয়েছে? মমতা সরকারের বিরুদ্ধে সরকারি অর্থ ব্যবস্থাপনায় অস্বচ্ছতার অভিযোগ তুলেছে CAG. ক্যাগের সেই রিপোর্টে দু হাজার একুশ থেকে এক দশমিক নয় পাঁচ লক্ষ কোটি মূল্যের ইউটিলাইজেশন সার্টিফিকেট প্রদানে ব্যর্থ হয়েছে মমতা সরকার। ইউটিলাইজেশন সার্টিফিকেট ছাড়া বোঝা অসম্ভব ঠিক কোন কাজে অর্থ বরাদ্দ করা হয়েছে, এমনটাই রিপোর্টে বলছে CAG। তহবিল তছরূপে মমতা সরকার নিয়ম বিধিকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে আইনের সম্ভাব্য ফাঁককে ব্যবহার করেছে। কোন রকম নথি ছাড়াই তিন হাজার চারশো কোটি টাকা আপদকালীন অর্থ, কেন কোন রকম নথি নেই? কোষাগার থেকে এই অর্থ তুলেছে মমতা সরকার। দুর্নীতির অভিযোগ স্পষ্ট ক্যাগের রিপোর্টে। কোষাগার থেকে এই টাকা তুলেছে মমতা সরকার, কোন কাজে সেই অর্থ ব্যবহার হয়েছে হিসেব নেই ক্যাগের কাছে। নজর রাখার চেষ্টা করেছি ধর্নায়। অন্যদিকে মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন, সেই আপডেটটা একটু নেওয়ার চেষ্টা করি, কি ছবি জানার চেষ্টা করব। রাজা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। রাজা, আর কিছু মুহূর্তের অপেক্ষা, তারপরেই ধর্নায় বসবেন মুখ্যমন্ত্রী, ইতিমধ্যেই তো পৌঁছে গিয়েছেন, কি ছবি?
দেখো, তোমায় বলি যে তুমি যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু ধর্ণা মঞ্চে তিনি পৌঁছে গিয়েছেন। আমরা তার সঙ্গে অরূপ বিশ্বাসকে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যের একাধিক মহিলা বিধায়ক যারা রয়েছেন তারাও কিন্তু এই মুহূর্তে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ধর্ণা মঞ্চ সেখানে তিনি কিন্তু রয়েছেন। দেখো, তিনি তৃণমূল কংগ্রেস দলে দলের ব্যানারেই কিন্তু তিনি আজকে ধর্ণা মঞ্চে বসছেন এবং তুমি দেখতে পাচ্ছ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে রাজ্যের একাধিক গুরুত্বপূর্ণ মন্ত্রী তারা কিন্তু রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি অসীমা পাত্র, ধনেখালির তৃণমূল বিধায়ক, তাকে যেমন দেখতে পাচ্ছি, একই সঙ্গে রাজ্যের মন্ত্রী শশী পাঁজা তাকেও দেখতে পাচ্ছি, কৃষ্ণা চক্রবর্তী বিধাননগর মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের যিনি তিনি মেয়র রয়েছেন তাকেও দেখতে পাচ্ছি। এবং মুখ্য উদ্দেশ্য একটাই যে বেশ কয়েকটি ব্যানার, যে ব্যানার কিন্তু এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে বসে রয়েছেন তার ঠিক পেছনে তুমি দেখতে পাচ্ছ যে একের পর এক ব্যানার যেখানে স্পষ্ট, এবং সেই ব্যানারের যে ভাষা সেই ভাষা কিন্তু কার্যত হিন্দিতে লেখা। অর্থাৎ এটাও কিন্তু স্পষ্ট যে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যে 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 ডাক, যে লড়াইয়ের ডাক, আন্দোলনের ডাক তিনি আজকে দিয়েছেন এবং সেই মতো কিন্তু যে ব্যানার পোস্টার দেখতে পাচ্ছে সেখানে কিন্তু কার্যত হিন্দি এবং ইংরেজির আধিক্যটা কিন্তু অনেকটা বেশি। তার কারণ তুমি দেখতে পাচ্ছ যেভাবে ব্যানার লেখা রয়েছে এবং সেখানে স্পষ্ট করে লেখা রয়েছে একশো দিনে রাজ্যের প্রাপ্য টাকা দেওয়া কেন হচ্ছে না তা নিয়ে কিন্তু কেন্দ্রীয় সরকারের জবাব চাওয়া হয়েছে। এবং একই সঙ্গে তোমাকে বলি যে যে সড়ক যোজনার টাকা, সড়ক যোজনার টাকা তাও কেন দেওয়া হচ্ছে না তা নিয়েও কিন্তু একেবারে বিষোদ্গার করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা দেখতে পাচ্ছি অরূপ বিশ্বাসকে, অরূপ বিশ্বাস এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে একটি কাগজ দিচ্ছেন এবং সেখানে স্পষ্টত কিছু নির্দেশিকা বা কিছু বিষয় তিনি অরূপ বিশ্বাসকে বুঝিয়ে দিচ্ছেন। তোমাকে এই প্রসঙ্গে বলে রাখি, আজকে এই মঞ্চে বসেই কিন্তু এই মঞ্চের পাশে যে জেলা ভিত্তিক যে বৈঠক মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটের বাসভবনে করছিলেন সেই বৈঠক আজকে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান নেতৃত্বকে নিয়ে এই মঞ্চের পাশেই তিনি কিন্তু এই বৈঠক সেরে ফেলবেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে লক্ষ্য লোকসভা নির্বাচনী লোকসভা নির্বাচনের পূর্বে কেন্দ্রীয় বঞ্চনাকেই কিন্তু হাতিয়ার করছে তৃণমূল কংগ্রেস, লড়াইয়ের ময়দানে নেমে গিয়েছেন তারা। এবং এই মুহূর্তে আমরা সেই দেখতে পাচ্ছি আটচল্লিশ ঘন্টার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু ধর্ণা মঞ্চে সামিল হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি শশী পাঁজা, চন্দ্রিমা ভট্টাচার্য, একের সঙ্গে অসীমা পাত্র, আমরা দেখতে পাচ্ছি সাথী খন্দকার, তাকেও দেখতে পাচ্ছি। এবং একের পর এক এলাকা থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের কর্মী সমর্থক তারা কিন্তু এসে এই মঞ্চের সামনে ভিড় করতে শুরু করেছেন। যেটা সূত্রের খবর তোমায় বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় যেমনটা জেলা সফরে ঘোষণা করেছিলেন যে বিভিন্ন জেলা থেকে যে আবাস যোজনায় যারা বঞ্চিত রয়েছেন, সেই আবাস যোজনায় যারা বঞ্চিত তারাও কিন্তু এই যে ধর্ণা মঞ্চ সেখানে যোগদান করবেন। আগামীকাল তারা কিন্তু ঠিক একটার মধ্যে এই রেড রোড আম্বেদকর মূর্তি, সেই আম্বেদকর মূর্তির সামনে তারা হাজির হবেন, সেখানে জমায়েত করবেন এবং সেখানে বসে মুখ্যমন্ত্রী ধর্ণা মঞ্চে যে ধর্ণা চলছে তাকে তারা কিন্তু স্বাগত জানাবেন। অর্থাৎ সবকিছু মিলিয়ে যে ছবি দেখা যাচ্ছে এই মুহূর্তে, সেই ছবিতে কিন্তু স্পষ্ট যে কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ধর্নায় সামিল হয়েছেন। সোনিয়া।
ধন্যবাদ রাজা। আর এবার একটা বক্তব্যের দিকে নজর রাখবো। তার আগে বলি কি রয়েছে সেই বক্তব্যে। রাষ্ট্রপতি ভাষণে প্রধানমন্ত্রীর কাছে আমার বসার আসন ছিল, তাকে রাজ্যের আটকে রাখা টাকা দিয়ে দেওয়ার অনুরোধ করলাম। স্বয়ং মুখ্যমন্ত্রীও এসে এই দাবি জানিয়েছেন। উনি বললেন, আপনি ক্যাগের রিপোর্টটা পড়ে দেখুন। কেন্দ্রীয় বঞ্চনা প্রসঙ্গে এমনটাই প্রতিক্রিয়া তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের। শুনবো।
আজকে রাষ্ট্রপতি ভাষণের বসার আসনটা একেবারে খুবই কাছাকাছি ছিল, এক হাতের মধ্যে। আমি তখন তাকে জিজ্ঞাসা করলাম, আমার আজকে রাষ্ট্রপতি ভাষণের বসার আসনটা একেবারে খুবই কাছাকাছি ছিল, এক হাতের মধ্যে। আমি তখন তাকে জিজ্ঞাসা করলাম যে স্বয়ং মুখ্যমন্ত্রী এসেছিলেন, সাংসদদের নিয়ে সেখানে কথা হলো, তার তো একটা সিদ্ধান্ত চূড়ান্তভাবে পৌঁছে তার একটা ফল জানানো দরকার, টাকাটা আমাদের দিয়ে দেওয়া দরকার। উনি বললেন যে CAG রিপোর্টটা আপনি একবার পড়ে দেখুন, তারপরে আবার কথা বলুন। এর বেশি আর কথা হওয়ার সুযোগ ছিল না।
অন্যদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক বৈঠক রাজ্যপাল সিভি আনন্দ বোসের। রাজ্যের বকেয়া নিয়ে কথা, বকেয়া না পাওয়ায় উদ্বিগ্ন বাংলার মানুষ। রাজ্যের বারবার আবেদনে বিষয়টি নজরে কেন্দ্রের। বাংলার মানুষ সুবিচার পাবেন। বৈঠক রাজ্যপাল সিভি আনন্দ বোসের। নজর রেখেছি, নজরে কেন্দ্রের, বাংলার মানুষ সুবিচার পাবেন এমনটাই বলা হয়েছে। কি বলেছেন শোনাবো।
A courtesy call on the Honorable Vice President to pay my respects and also seek his guidance on various matters. He has been kind enough to invite me to the new Parliament building, which I have not seen earlier. Not just an official call. As you know, the Honorable Vice President is also an authority on the Constitution and a very eminent lawyer on various matters which are of importance to the governor.
I try to seek his advice, which he has been kind enough to lavish on me. Apart from his role as Vice President of India and the Chairman of the Rajya Sabha, he is also an elder statesman whose wisdom, experience comes of great value to beginners like me. Many national issues were discussed. I don't want to specify it here because what transpires between a governor and a vice president is not supposed to be shared in public. Extremely thankful for the insightful observations and guidance which he gave me on various issues of national importance and also clearing my doubts on various constitutional matters. Yes, naturally he was very much interested to know the welfare of the people of Bengal, which he had served for quite a long time. That discussion was also there. It is very positive. I can say I left him
Pritish আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। প্রীতিশ, বকেয়া না পাওয়ায় উদ্বিগ্ন বাংলার মানুষ এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক রাজ্যপালের।
এবং গতকাল রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করেছেন এবং ক্লোজ ডোর এই মিটিং এ তিনি অনেকগুলি বিষয় সম্পর্কে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে জানিয়েছেন। সেটার মধ্যে সব থেকে যেটা বেশি উল্লেখযোগ্য সেটা হলো বকেয়া নিয়ে, অর্থাৎ রাজ্যের তরফ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন আজ আম্বেদকর মূর্তির পাদদেশে বকেয়ার কেন্দ্রীয় সরকারের বকেয়া টাকা এখনো পর্যন্ত দেওয়া হচ্ছে না, কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, সেই বিষয় নিয়ে যখন ধর্নাতে বসেছেন তখন সেই মুহূর্তে আগের দিন রাত্রেবেলা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এই বকেয়া নিয়ে আলোচনা করেছেন রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবং তিনি যেটা দাবি করেছেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে তিনি আবেদন জানিয়েছেন যে রাজ্যের যে বকেয়া টাকা সেই টাকা টাকা যেন অবিলম্বে মিটিয়ে দেওয়া হয়। এবং এই পরিপ্রেক্ষিতে অবশ্যই আরো একটি বিষয় কিন্তু শর্ত কিন্তু রয়েছে, এবং যে টাকা এখনো পর্যন্ত দেওয়া হয়েছে সেই টাকার হিসেব যদি দেওয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে কেন্দ্রীয় সরকারকে, তবেই বকেয়া টাকা দেওয়া হবে, এমনটাও কিন্তু পরিষ্কার করে জানানো হয়েছে। এবং রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি যে বাইট দিয়েছেন, যে বিজ্ঞপ্তি দিয়েছেন, সেই বিজ্ঞপ্তিতে তিনি কিন্তু পরিষ্কার বলেছেন যে বকেয়ার যে টাকার আবেদন করছেন, দাবি করছেন রাজ্যের সরকার এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মুহূর্তে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকার উল্টো দিক থেকে দাবি করছে যে যে টাকা এখনো পর্যন্ত পাঠানো হয়েছে সেই টাকার হিসেব যদি দেওয়া হয় তবেই কিন্তু বকেয়া টাকা মেটানো হবে। অর্থাৎ বলা চলে একদিকে যখন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ধর্নায় বসেছেন কেন্দ্রীয় সরকারের বকেয়া টাকা আদায়ের জন্য এবং লাগাতার এই আন্দোলন কর্মসূচি তিনি যখন করবেন, তখন কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি কিন্তু কেন্দ্রীয় সরকারের অন্যতম প্রতিনিধি অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তার সঙ্গে দেখা করে কেন্দ্রীয় সরকার যাতে বকেয়া টাকা দিয়ে দেয় রাজ্যের সরকারকে সেটার আবেদন জানাচ্ছেন। এবং অবশ্যই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বলা হয়েছে যে যে হিসেব এখনো পর্যন্ত বাকি রয়েছে সেই হিসেব যদি দিয়ে দেওয়া হয় তবেই বকেয়া টাকা দেওয়া হবে।
ধন্যবাদ প্রীতিশ।
নজর রেখেছি ইতিমধ্যেই ধর্নায় মুখ্যমন্ত্রী, ক্যাগের রিপোর্টে দুর্নীতির তথ্য, সেই ছবি যেরকম দেখাচ্ছি একদিকে, তারই পাশাপাশি আজকের ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, কারণ ইতিমধ্যেই ধর্ণা মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে গিয়েছেন, কিন্তু চাকরি প্রার্থীরা তাদের কিন্তু আটক করে নিয়ে যাওয়া হয়েছে, প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয়েছে। আজকে এই ছবিটাও বাংলার মানুষকে আরো একবার দেখতে হলো। এটা নতুন ছবি নয়। চাকরি প্রার্থীদের বারবার তারা আন্দোলন করতে গেলে, অভিযান করতে গেলে তাদেরকে যে তুলে নিয়ে যাওয়া হয় সেটা করতে দেওয়া হয় না, পুলিশের অতি সক্রিয়তা দেখা যায়, পুলিশি বাধার সম্মুখীন হতে হয়। এই ছবিটা নতুন নয়, কিন্তু আজ যখন কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্নায় বসছেন, ঠিক তখন চাকরি প্রার্থীদের আটক করে নিয়ে যাওয়া হচ্ছে, তাদের রাজ্যের বিরুদ্ধে ধর্নায় বসতে দেওয়া হচ্ছে না। চাকরি প্রার্থীরা তারা কি বলেছেন শোনাবো।
আমরা এতদিন ধরে প্রতিবাদ করে আসছি, রাস্তায় বসে আছি, তবু আমাদের বার্তা ওনার কাছ পর্যন্ত যাচ্ছে না, আমাদের তুলে দেওয়া হচ্ছে। এটা কি রকমের ন্যায় বিচার?
ধর্ণা কর্মসূচি করতে দিল না, অথচ উনি কর্মসূচি করছেন কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে। আজকে আমরা চাই উনি ওনার ধর্ণা মঞ্চ মঞ্চটাকে দুর্নীতি দুর্নীতি বন্ধ করার জন্য আজকে আমাদের আটকে দেওয়া হচ্ছে। এই দুর্নীতি দুর্নীতিটাকে আটকানোর জন্য আমাদের এই ধর্ণা মঞ্চ বন্ধ করে দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের এই আন্দোলন চলবে। আমাদের চাকরি না পাওয়া পর্যন্ত আমাদের এই ধর্ণা কর্মসূচি চলবে। আমাদের জীবন চলে গেলে আমরা এই লড়াই থেকে সরবো না। চাই মন্ত্রীর কাছে বার্তা দিতে চাই, আপনি আপনার ধর্ণা মঞ্চ থেকে আপনার বঞ্চিতদের কোনো সদর্থক বার্তা দিন, আমরা এটাই চাই।
আপনাদের দেখাচ্ছি ইতিমধ্যেই সেই ছবি। একদিকে আজকের ছবিগুলো আপনারা দেখছেন, অন্যদিকে ক্যাগের রিপোর্ট, কারণ সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছিলাম। প্রধানমন্ত্রীর কাছে তিনি তারা যখন বলেছিলেন এই কথা, সেক্ষেত্রে কিন্তু বলা হয়েছিল ক্যাগের রিপোর্টটা আপনারা দেখুন, ক্যাগের রিপোর্ট দেখার কথা বলা হয়েছিল এবং ক্যাগের রিপোর্টে কিন্তু ভুরি ভুরি দুর্নীতির তথ্য রয়েছে। তিনটে ছবি আপনারা দেখছেন, একদিকে গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে আমরা ক্যাগের রিপোর্টে দুর্নীতির কি তথ্য রয়েছে সেটা দেখাচ্ছি আপনাদের, অন্যদিকে আজকে চাকরি প্রার্থীদের আটক করে নিয়ে যাওয়া হয়েছে প্রিজন ভ্যানে করে, সেই ছবিটা দেখাচ্ছি। আর তারই পাশাপাশি আজকে দোসরা ফেব্রুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় দুপুর দুটো থেকে তার ধর্ণা শুরু করবেন। ইতিমধ্যে আর কিছু মুহূর্তের অপেক্ষা, তিনি কিন্তু ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন এবং মঞ্চে সেভাবেই সেট আপ রেডি করা হয়েছে যাতে তিনি প্রশাসনিক যেসব কাজ রয়েছে সেই কাজগুলোও তিনি করতে পারেন। কিন্তু কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার প্রতিবাদে এই ধর্ণা। একটু নজর রাখি আমরা, বরং সেই গ্রাফিক্যাল প্রেজেন্টেশন যেটা যাচ্ছে একটু সেই তথ্য আপনাদের দিই। মমতা সরকারের বিরুদ্ধে কিন্তু প্রায় দু লক্ষ কোটি টাকার এই যে দুর্নীতি, সেই অভিযোগ রয়েছে। দু হাজার কুড়ি একুশ অর্থবর্ষের রাজ্য ফিনান্স অডিট রিপোর্টে এই অভিযোগই তুলেছে CAG। রিপোর্টে তৃণমূল সরকারের বিরুদ্ধে তহবিল প্রতারণা, বেনিয়ম, তছরূপ, অর্থ আত্মসাতের অভিযোগ তোলা হয়েছে। আর কি রয়েছে ক্যাগের রিপোর্টে? রয়েছে অন্তত দু লক্ষ কোটি টাকার আর্থিক দুর্নীতির খোঁজ। আপনাদের জানিয়ে রাখি, সরকারি কাজে অর্থ বরাদ্দে গুরুত্বপূর্ণ ইউটিলাইজেশন সার্টিফিকেট প্রদান এবং আর যে যে তথ্য পাওয়া যাচ্ছে এই শংসাপত্র দেরিতে প্রদান সহ হিসেব বহির্ভূত খরচ শুধু নয়, তারই পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি ব্যক্তিগত অ্যাকাউন্টে আমানতের মতো দুর্নীতির খোঁজ রয়েছে এই ক্যাগের রিপোর্টে। স্টেট ফিনান্স অডিট রিপোর্ট, ক্যাগের যে রিপোর্ট, তাতে মমতা সরকারের বিরুদ্ধে সরকারি অর্থ ব্যবস্থাপনায় অস্বচ্ছতার অভিযোগ তুলেছে CAG। দু হাজার একুশ থেকে এক দশমিক নয় পাঁচ লক্ষ কোটি মূল্যের ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে পারেনি মমতা সরকার। সেই সার্টিফিকেট প্রদানে ব্যর্থ মমতা সরকার। ইউটিলাইজেশন সার্টিফিকেট ছাড়া একেবারেই বোঝা অসম্ভব ঠিক কোন কাজে অর্থ বরাদ্দ হয়েছে। তহবিল তছরূপে মমতা সরকার নিয়মবিধিকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে আইনের সম্ভাব্য ফাঁককে ব্যবহার করেছে, এমনটাই অভিযোগ। নজর রাখবো এরই পাশাপাশি ধর্ণা মঞ্চে রেড রোডে মুখ্যমন্ত্রী ধর্নায়, ধর্ণা মঞ্চ বন্ধ রাখার নির্দেশ পুলিশের। সংগ্রামী যৌথ মঞ্চকে নির্দেশ পুলিশের। রেড রোডের পাশাপাশি আম্বেদকরের মূর্তির মূর্তির উল্টো দিক, এবার আম্বেদকরের মূর্তির উল্টো দিকে ধর্নায় বসতে চায় তারা। আর্মির কাছে আবেদন সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে। আর্মির কাছে আবেদন জানিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। রেড রোডের পাশাপাশি আম্বেদকরের মূর্তির উল্টো দিকে এবার বসার জন্য আবেদন জানাচ্ছেন তারা। মনি আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। মনি, কি খবর রয়েছে?
দেখো, একেবারে ঠিক বলেছে, যেটা তোমাকে জানিয়ে রাখি সেটা হচ্ছে যে সংগ্রামী যৌথ মঞ্চ কিন্তু কয়েকদিন আগেই জানিয়েছিল যে তারা কিন্তু মুখ্যমন্ত্রীর যে কেন্দ্রীয় বঞ্চনার যে অভিযোগ, সেই অভিযোগের যে ধর্নায় বসেন রেড রোডে, সেই ধর্ণা মঞ্চেই কিন্তু তারাও বসতে চান কিংবা তার পাশে বসতে চান। এছাড়াও তারা কিন্তু আবেদন জানিয়েছিল যে আলাদা করে ধর্ণা মঞ্চ করার কি দরকার, প্রয়োজনে আমাদের ধর্ণা মঞ্চে আসুন, আমাদেরও তো বঞ্চনারই আহ বঞ্চনারই মঞ্চ, আমরাও তো বঞ্চনার প্রতিবাদে আন্দোলন করছি, সেখানে মুখ্যমন্ত্রী আমাদের এখানে আসুন। কিন্তু আজ যেটা দেখা গিয়েছে সেটা হচ্ছে যে পুলিশের কাছে যে এই যে অনুমতি চেয়েছিল মুখ্যমন্ত্রী ধর্ণা মঞ্চের সামনে বসার বা পাশে বসার, সেই অনুমতি কিন্তু দিল না পুলিশ। সেই ধর্ণা মানে সংগ্রামী যৌথ মঞ্চের যে আহ দুজন আহ্বায়ক ভাস্কর ঘোষ এবং অনন্ত ভট্টাচার্যকে কিন্তু তারা একটি মেল, একটি চিঠি লিখেছেন, সেই চিঠিতে কিন্তু কোনো অনুমতি দেওয়া হয়নি বলে সূত্রের খবর। এবং এছাড়া তারা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে কিন্তু রেড রোডের পাশে অর্থাৎ আম্বেদকরের মূর্তির উল্টো দিকে অবস্থান।
একেবারে মনি যেমনটা বলছিলে, ধন্যবাদ জানাবো তোমাকে।